RGKar কাণ্ডের উত্তাপের মাঝেই এবার দলের সঙ্গে আরও দূরত্ব বাড়ল Shantanu সেনের। একদিকে যেমন খোয়া গেল আরও একটি পদ, ঠিক তেমনই পুরসভার একটি ঘরও তার হাতছাড়া হলো। পাশাপাশি কার্যত কোপের মুখে পড়লেন তার স্ত্রীও। ইতিমধ্যেই RGKar কাণ্ড নিয়ে বিভিন্ন মন্তব্য করতে শোনা যায় Shantanu সেনকে। তারপর দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তাকে। এরই মধ্যে কেড়ে নেওয়া হলো শান্তনুর হেলথ অ্যাডভাইজার পদ। কেএমসি কাউন্সিলর ক্লাবের ঘরও হাতছাড়া হলো তার। তবে শুধু তিনিই নন, দলের সঙ্গে শান্তনুর দূরত্বের জেরে এবার কার্যত কোপের মুখে পড়লেন তার স্ত্রী তথা তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি সেনও। বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। অপরদিকে মেয়র ফিরহাদ হাকিমকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই রকমের কোনো পদ নেই। তবে দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তিতে দেখা যায় মেয়রের অনুমতিতেই Shantanu সেনকে হেলথ অ্যাডভাইজারের পদে নিয়োগ করা হয়।